তো ওপেনিং তো করলেন আপনারা, আর সঙ্গে কেকও তো কাটিং হলো।
হুম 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 হুম
একটু বলে দিন এই কোম্পানি সম্পর্কে, কনসেপ্টটা কীরকম টাইপের বা জার্নিটা কী করে শুরু হয়েছিল?
অ্যাকচুয়ালি আমরা জার্নি শুরু করি আমাদের মিস্টার কৌশিক পল, যিনি এমডি সিএমডি, উনি জার্নিটা শুরু করেছিলেন।
হুম আচ্ছা আচ্ছা
প্রথম আমরা সফটওয়্যারের উপরই করতাম, কিন্তু এখন আস্তে আস্তে আমরা সফটওয়্যার তো রয়েছেই আমাদের, তারপরে আমরা এখন এই হার্ডওয়্যার মানে এই আমাদের ফোনের জগতেও আমরা ঢুকে পড়েছি এবং সেটাও আমাদের দু বছর আড়াই দু বছরের এক্সপিরিয়েন্স হয়ে গেছে, দু বছর আড়াই বছর এক্সপিরিয়েন্স আমাদের হয়ে গেছে।
আচ্ছা হুম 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 মানে ফোনের জগতেও চলে এসছেন। আচ্ছা, তো বাকিদের থেকে ফারাক কী রয়েছে? আচ্ছা, আগে তো ভিডিও ছিল আমার চ্যানেলে আর কি,
হ্যাঁ হ্যাঁ, আগে তো আপনার চ্যানেল আপনি তো ভিডিও করেছিলেন এর আগে।
এক্স্যাক্টলি তাই। তো বাকিদের থেকে ফোন দেখো আলাদা কোথায় রয়েছে?
এ দেখুন, আমাদের আলাদা এটাই যে আমাদের সব কিছুর মধ্যে একটা সিকিউরিটি বলুন, সিকিউরিটি যেটা পুরনো জিনিসের ওপর যে একটা সিকিউরিটি মানুষ চায়, এই সিকিউরিটিটা কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন।
হুম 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 ভরসা চাই,
কেন পাবেন? ফার্স্ট হচ্ছে, এবং উইথ কি, উইথ আমাদের রেটটাও সেরকম পাবেন। আগে আমাদের যিনি ইয়ে ছিলেন, পরে আসবেন উনি হয়তো, সুবোধবাবু, সুবোধ পাল, যিনি এখানকার ইনচার্জ, ফোন হ্যাঁ কি দেখাবেন, ইয়ে করবেন।
দেখাবেন, হ্যাঁ হ্যাঁ হুম হুম ফোনগুলো দেখাবেন, ফোন কি আছে না আছে। হুম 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 হুম
এবং আমাদের rate cheap and best, cheap পাবেন, বেস্ট পাবেন, সিকিউরিটি পাবেন, যেটা আমার মনে হয় কেউ দিতে গেলে তিনবার ভাববে।
আচ্ছা, এক্স্যাক্টলি, কেউ দেবে না আর কি, এতদিনের দেবে না, মানে ওয়ান ইয়ারের ফুল।
এতদিনের ওয়ারেন্টি, ধরুন সিকিউরিটি একটা ওয়ারেন্টি, ফোন আপনি নিচ্ছেন, অনেক সমস্যা হতে পারে ফোনে, কারণ পুরনো ফোন, সেটার একটা সিকিউরিটি রয়েছে।
হুম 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 হুম
এনিথিং কিছু যদি প্রবলেম হয়, সেটা তো কি পুরনো ফোন তো অনেক সময় কিছু বলা যায় না, যদি কিছু প্রবলেম হয় তার জন্য পুরোটাই আমাদের জিএসটি বিল দিয়ে হয়, পুরো লিগালি, অতএব কোনো রকম চিন্তা বা ইয়ে কিছু নেই, হ্যাঁ কোনো টেনশন নেই।
পুরো লিগালি হয় আর কি। হুম হুম এক্স্যাক্টলি, কোনো টেনশন থাকবে না আর কি। তো thank you so much sir সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাকি তো স্টক দেখবোই আমরা, স্টক দেখতে দেখতে আরও কথা জানতে পারবো।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ thank you.
Thank you so much, thank you.
Good evening অতনুদা, আমি চলে চলে আবার চলে আসলাম তোমার কাছে, অনেক দিন ভাবে আসলাম।
হ্যাঁ, তো চলে এলাম আবার বহুদিন বাদে আর কি, নতুনভাবে আর কি। হুম হুম
এইবার মূলত আমি এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আমি এতদিন বলে এসেছিলাম যে আমাদের পুনেতে অফিস আছে, সুরাটে অফিস আছে, প্লাস পুনেতে সুরাটে অফি স্টোরও আছে, আমাদের মাল্টিপল স্টোর আছে।
হুম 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 হুম
তো আমরা এই কোথা কলকাতা, আমি আগে ভিডিও লাস্ট টাইম বলেছিলাম যে পুজোর আগে আমার তিনটে থেকে চারটে স্টোর ওপেন করার প্ল্যানিংয়ে রয়েছি। তো কলকাতায় আজ আমরা বাইশ জুলাই প্রথম স্টোর ওপেন করলাম সেম বিল্ডিংয়ে গ্রাউন্ড ফ্লোরে।
হুম হুম আচ্ছা,
তো হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের এখানে একটা অফিস বিল্ডিং, অফিসে প্রচুর কাস্টমাররা আমাদের সেকেন্ড ফ্লোর থেকে mobile নেয়।
হুম হুম
তো ওটা একটা অফিস পার্টিকুলার ছিল, বাট তারা বক্তব্য একটা রিটেল শপ তারা আসতে চাইছে, তারা আমি তাদের জন্য বললাম যে দাদা ঠিক আছে, খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য রিটেল শপ ওপেন করছি। সো আজকে আমরা এই প্রথম রিটেল চলে এসেছি এখানটায় আপনাদের জন্য।
ফার্স্ট মানে ফার্স্ট রিটেল বলতে পারেন এটা।
একদম গ্রাউন্ড ফ্লোরের সেম বিল্ডিংয়ে। ফোন নাম্বার আমার সেমই থাকবে, ওখানে আপনারা কল করবেন, সব রকম গাইড করবেন একদম।
হুম আর নাম্বার তো স্ক্রিনে যাচ্ছেই আর কি, নাম্বারে ফোনও করতে পারেন। হুম আর হোলসেল তো হবেই, হোলসেল যেমন হতো তেমন হবেই।
আর আমি হ্যাঁ, যেমন হোলসেল ছিল তেমন তো ছিলই, বাট আমরা আজকে রিটেলে প্রথম এসেছি।
হুম হুম
আর আমার কাছে রিটেল থেকে যা সমস্ত মাল পাবেন উইথ ওয়ারেন্টি আর কোয়ালিটি চেক প্রোডাক্ট ঝকঝকে, সে একটা ফ্রেশ অ্যান্ড সুপার টুপার কন্ডিশনে আপনি ফোন পাবেন With G S T bill তো আপনার থাকবেই, সেটা বরাবর করেই এসেছি।
হুম আচ্ছা, আর সঙ্গে G S T bill. হুম হুম আচ্ছা,
অ্যামাজন প্ল্যাটফর্মে আমরা যেরকম ছিলাম সেরকম এখনও আছে অ্যাজ it is.
হুম হুম
যেটা রিটেল আমাদের ডিস্ট্রিবিউটার চ্যানেল সেটা যেটা ছিল সেটা প্যান ইন্ডিয়াতে আমরা এখনও আছি। বাট এই প্ল্যাটফর্ম একটা প্ল্যাটফর্ম আমাদের ছিল না কলকাতা, যেটা কিনা বাইরে সুরাটে অ্যান্ড পুনাতে রয়েছে, সে আপনাদের রিটেল। বাট কলকাতায় আমরা আপনাদের কাছে চলে এসেছি ফার্স্ট টাইম যে একটা রিটেল সেগমেন্ট। তো আমি এই স্টোরটা এই কারণেই নামানোর দরকার ছিল, কারণ অনেক অনেক কাস্টমাররা চায় একটু হ্যান্ডস অন ঘুরবে, দেখবে, একটু hands on touch and feel করবে। তাদের ক্ষেত্রে বেছে বেছে হ্যান্ডসেট, হ্যাঁ সেটা থাকে, সেই নেগোসিয়েশন পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট।
সব ডিসপ্লে থাকবে। হুম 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 হুম
তার জন্য এই ফার্স্ট টাইম আমরা এই ব্র্যান্ড স্টোর আমাদের সেম অ্যাড্রেসই আছে।
একটু বলে দিন অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের?
যারা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে, বিধাননগর থেকে যারা আসতে চাইবেন, শিয়ালদা থেকে যারা আসবেন তাদের জন্য একটাই ফর্টি সিক্স বাস ধরবেন, আকাঙ্ক্ষা মোড় বাস স্টপ নামবেন, রাজারহাট New Town আকাঙ্ক্ষা মোড় বাস স্টপ, ঠিক আছে।
হুম আচ্ছা।
হাওড়া থেকে যারা আসবেন এক একমাত্র একটাই বাস আছে, দুশো পনেরো বাস ধরবেন, চলে আসবেন আকাঙ্ক্ষা মোড় বাস স্টপ। তার পাশেই Astra tower বিল্ডিং আছে, তার গ্রাউন্ড ফ্লোরে আমার, ঠিক আছে।
আচ্ছা, আর সব থেকে ভালো ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ একদম, যতবার ফোন করে তাদেরকে আমি ততবারই গাইড করে থাকি।
হুম হুম রোজ খোলা আছে, সানডে বাদে?
হ্যাঁ না, এখন রোজই খোলা থাকে, এভরিডে খোলা থাকে একদম দশটা থেকে সাতটা অবধি আমাদের ওপেনিং ক্লোজিং টাইম থাকে, ডিউটি আওয়ার্স।
সানডে খোলা থাকবে। আচ্ছা,
তো তার মধ্যে আপনারা আসবেন, সমস্ত রকম সহযোগিতা আমি আপনাকে করব, ইনফ্যাক্ট করিও, সার্ভিসও আমরাই দিই।
হুম হুম
এক বছরের ওয়ারেন্টি আপনি এখান থেকে পাবেন। ফোন কেনার পর একটা মানুষের দুশ্চিন্তা থেকেই যায় যে ফোনটা খারাপ হলে কী হবে।
খারাপ হলে কি হবে?
কোশ্চেন একটাই, এটা কি ইউজ ফোন? আমি বলি একদম ইউজ ফোন। কতদিন ইউজ হয়েছে ফোনটা তার ডেফিনেশন তো বলা যায় না, যে সেটা কী করে ব্যাখ্যা করবো যে কতদিন কতদিন ধরে ইউজ হয়েছে না হয়েছে। আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনি চাই এক মাস হোক, চাই দু বছর ইউজ করুক, চাই এক বছর ইউজ করুক, চাই ছ মাস ইউজ করুক, সার্ভিস আপনি আমার কাছ থেকেই পাবেন। যেরকম নতুন নতুন ফোনের ক্ষেত্রে যে সার্ভিসটা দেওয়া হয় সেম সার্ভিস আপনি আমার কাছ থেকে পাবেন।
হুম হুম
তো সার্ভিসের জন্য আপনাকে অন্য কোনো দুয়ারে যেতে হবে না। আর সার্ভিস আমি ইনফ্যাক্ট এটাও আগে বলেছিলাম, সার্ভিসের ক্ষেত্রে যদি কারোর ক্ষেত্রে মনে হয় যে আপনার ফোন ড্যামেজ হয়ে গেছে, মানে ফোন ওয়ারেন্টির মধ্যে আছে বা সার্ভিস করাবেন, আপনার কাছে অল্টারনেটিভ হ্যান্ডসেট আমি আপনাকে দেবো, যাতে আপনার কাজে কোনো রকম কোনো ব্যাঘাত না ঘটে।
এক্স্যাক্টলি। আচ্ছা, যেটা আপনি হ্যাঁ আপাতত চালাতে পারেন আর কি।
একদম
তো শুরু করবো, কালেকশন দেখাবো আমরা। তো তাহলে প্রথমে কী থেকে শুরু করবেন?
একদম দেখুন, যেটা ইচ্ছা তোমার, যেটা বলতে চাও। আজকে দিনে টেন চলছে ফাইভ জি, তো অবভিয়াসলি রেনো টেন চলছে এখন।
ফাইভ জি, আচ্ছা,
আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি একটা কথাই বলতে চাই, মার্কেটে বিভিন্ন রকমের দামে একটা মডেল তিন চার ধরনের বিক্রি হয়, সেটা ওই রেটটা ম্যাটার করে না, ম্যাটারটা হচ্ছে কন্ডিশন।
কন্ডিশন এবং আফটার সেল সাপোর্ট,
কন্ডিশনের উপরেই কিন্তু প্রাইসিংটা হয়। অ্যাকচুয়ালি অনেক সময় কাস্টমার বলে যে ষোলো হাজার টাকা সতেরো হাজার টাকা তো রেনো টেন পাওয়া যায়, অ্যাবসলিউটলি পাওয়া যায়, বাট আমার এই কন্ডিশনে পাবেন না। আজ যদি মনে করেন যে এই ফোনটা আপনি একটা দাগ দেখাতে পারবেন না, আমি বারবার একই কথা বলবো, না কিছু নেই বেসিক্যালি, ঠিক আছে।
একদমই তাই। হুম হুম সিঙ্গেল দাগ বা ডেন্ট কিচ্ছু নেই।
তারপর চলে এলাম হচ্ছে আপনার X ninety hot cake, ঠিক আছে, এটাও একটা খুব ভালো প্রাইস।
X ninety, আচ্ছা,
কারণ এটাও আমি একটা কথাই বলতে চাইছি, কোয়ালিটি হ্যান্ডসেট নিতে গেলে S Global Software Private Limited phone দেখে তো আসতেই হবে, একদম একবারও আসতে হবে, ট্রাস্ট সবচেয়ে বেশি।
একবার হলেও আসতে হবে। আর সঙ্গে হোলসেল তো রয়েছেই, ওটা আমি দেখাচ্ছি না আজকে আমরা।
আর হ্যাঁ, আর সবচেয়ে হ্যাঁ হোলসেল যেরকম আছে সেরকম তো আছেই, বা এগুলো সিঙ্গেল পিসের রেট। আমি একটা কথা বলছি, আমাদের আমাদের পারচেস টোটালি এক, আমাদের হয় না যে দোকান থেকে দোকান থেকে পারচেস হয় না, আমাদের ওয়ান লট পারচেস হয়, একদম জেনুইন প্রোডাক্ট। আপনি এখানে কোনো রকম টেনশন নেই যে অনেকের মাথায় থাকতে পারে সেকেন্ড হ্যান্ড ফোন চুরি হতে পারে কি না, আমি ভয় একটা ভীতি থেকেই যায়, বাট আপনি নিশ্চিন্তে থাকবেন, আমার এখানকার phone proper with G S T bill দিয়ে আপনারা পাবেন, ভয়ের কোথাও কোনো ব্যাপার নেই, আপনি নিশ্চিন্তে চোখ বুজে নিয়ে যাবেন।
এক্স্যাক্টলি,
হ্যারাসমেন্ট আপনাকে সার্ভিসের জন্য কোনো রকম চিন্তা করতে হবে না। আমাদের এখান থেকে অনলাইনেও মাল যায়, অনেক কাস্টমার আমাদের অ্যাড দেখে মার্কেটিং থেকে আমাদের ফোন করেন, ফোন করে আমরা হোম ডেলিভারি দিই, in fact cash on delivery কন্ডিশনও দেখিয়ে দিই তাদেরকে, কাস্টমার ফোন করে তাদেরকে ভিডিও কলে কন্ডিশন দেখানো হয়।
পুরো কন্ডিশন দেখিয়ে দিয়ে হোম ডেলিভারি করা হবে আর কি।
ইনফ্যাক্ট আমি অ্যাডভান্স টাকা নিও না, তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারিও দিই, একদম সিওডি অপশনও আছে এখানটায়, ঠিক আছে।
তাই নাকি? মানে সিওডিও হয়ে যাবে অপশন আর কি। এক্স্যাক্টলি,
তো ও ইনফ্যাক্ট এমনও হতে পারে তাদের কাছে প্রবলেম হতে পারে, ফোন পিক আপও আমরাই করবো, ড্রপ সলিউশনও আমরাই দেবো, কোম্পানি বিয়ার করবে।
সে টাকাটা কোম্পানি বিয়ার করবে আর কি।
যদি সার্ভিসের মধ্যে যদি কখনো যদি কাস্টমারদের সমস্যা হয়, কাস্টমাররা রেজ করে, কল করে, তাদের ফোন করে তারা আমাদের ডায়াগনোস টিম আছে, টিম অ্যান্ড লজিস্টিক্স কানেক্ট করে নিয়ে কাস্টমার সঙ্গে ফোনটা ঘর থেকে পিক আপ করে, পিক আপ করে আমাদের অফিসে আসবে, অফিসে আসার পর ওটাকে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে ঠিক করে আবার কাস্টমারের হ্যান্ড ওভার দিয়ে দেওয়া হবে।
এক্স্যাক্টলি,
আর ইন বিটুইন কাস্টমারের সঙ্গে রেগুলার বেসিস আমরা টাচে থাকি, আপনার একদম কন্ডিশনে থাকি।
করে দেওয়া হবে, ফলো আপ থাকবে আর কি। হুম হুম নেক্সট, এরপর
আর কিছু কালেকশন দেখাতে পারি, এখানটাও আসতে পারে। আমি তোমাকে দেখো ফোন ভ্যারাইটি মাল্টি ব্র্যান্ডই আছে, ঠিক আছে, তো আমি এক একটা করে তো বলা তো সম্ভব নয়, কন্ডিশনটা আমি আপনাকে দেখাতে পারি, বাট হ্যাঁ এখানে ফোন দেখে তো আসলে পরে কাস্টমার না নিয়ে যাবে না, কাস্টমার একটাই স্যাটিসফ্যাকশন এটাই যে না মাল কোয়ালিটি আছে।
হুম হ্যাঁ, কালেকশন তো হিউজ রয়েছে, নিতেই হবে আর কি।
সবাই একটা কথা, এই প্রশ্নটা সবাই করে যে এই ফোনটা কি বেসিক্যালি নতুন ফোন না আনইউজ ফোন, মানে ইউজ ফোন। তো আমরা বলি আপনি কি মনে বলছেন না বলছে মনে হয় যেটা নতুনই ফোন, আমরা হ্যাঁ কন্ডিশনটাই এরকম আমরা রাখি, না একদম নয়, কাস্টমাররা একদম ডেন্ট বা কিছুই পাবে না এখানটায়, ফোন নতুন ফোন পেয়ে যাবে এখান থেকে
আচ্ছা, মানে কন্ডিশন এমনই থাকে আর কি, সিঙ্গেল ডেন্ট কোনো ফোন দেখাতে পারবেন না আর কি আপনি। এক্স্যাক্টলি, এদিকে পুরো স্টক রয়েছে, সো একবার আসুন, সব থেকে ভালো হবে আর কি।
একদম রয়েছে। আরও আরও স্টক আছে, আমি তো রাখতে পারছি না, আমার উপরে আরও স্টক আছে ওয়্যার হাউসে। আমার এখানে সব স্টক তো আমার এখানে রাখতে পারি না, কাস্টমার আসলে কাস্টমারকে লিস্ট দেওয়া হবে, হিউজ লিস্ট দেওয়া হয়, তারা সেখান থেকে যদি মনে হয় পছন্দ করে নিতে পারে, তার যদি মনে হয় এই ফোনটা আমি দেখবো, আমি অপর থেকে নিয়ে এসে কাস্টমারদের দেখাবো।
আচ্ছা আচ্ছা, অনেক ফোনে দেখছি যে আপনাদের প্যাকেজিং করা, এটার কারণ কি রয়েছে?
হ্যাঁ, এটা কারণ একটাই, দেখুন আমরা basically Acce Global Software Private Limited দু হাজার সতেরো থেকে আছে। ফোন দেখো এই একটা নতুন আমাদের ভার্টিক্যালস, আমরা রিফারবিশে ছিলামই। ফোন দেখো এই আমার নিজস্ব একটা ব্র্যান্ড, ঠিক আছে,
আচ্ছা, অনেক ফোনের ক্ষেত্রে দেখছি বক্স নেই, মানে আপনাদের নিজস্ব বক্স আছে, কিন্তু কেন এটা করা হয় আর কি?
নিজস্ব একটা আমাদের ফোন দেখো is a brand.
আচ্ছা,
আজকের দিনে মার্কেটে অনেক চ্যানেল সেলস আছে যারা কিনা শুধু ফোন নিয়ে ব্যবসা করতে পারবে না। একটা আমাদের রিটেলরা যখন আমাদের কাছে আসে তারা বলে একটা বক্স চার্জারের ব্যবস্থা হবে না। আজকে আমি একটা সিঙ্গেল পিস কাউকে যদি ফোন বেচি, সিঙ্গেল ফোন, তো তার ক্ষেত্রে কি প্রেজেন্ট, মানে সেকেন্ড হ্যান্ড ফোনটা বেচলাম বেসিক্যালি। আর আমি যদি ওটাকে ওটা প্যাকেজিং করে ওয়েল প্রেজেন্টেশন দিয়ে যদি আমি কাস্টমারকে দিই, সেটা হলো একটা ব্র্যান্ড। আমার সেটা ফোন দেখে বক্স, আজকের দিনে রিটেলাররা কী করে নিজেরা সাজিয়ে রাখে, আমার ফোন দেখে হচ্ছে ব্র্যান্ড। যখন কাস্টমাররা বলে এটা কী, তখন কাস্টমারদের রিটেলাররা নিজেরাই খুলে দেখায় এইটা, এটা একটা নিজস্ব ব্র্যান্ড, এই আপনি এই এই ওয়ারেন্টিতে পাবেন, এই এই সার্ভিস পাবেন।
অনেক ক্ষেত্রে বক্সও ড্যামেজ থাকে, কাস্টমারের বক্স নোংরা হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়।
আপ এক্স্যাক্টলি ড্যামেজ হয়ে যায়, তার মধ্যে হেডফোন চার্জার কমপ্লিট থাকে একদম। আচ্ছা, রইল হচ্ছে এবার চার্জার কাস্টমারের ক্ষেত্রে এটা আবার চার্জার কি অরিজিনাল কম্প্যাটেবল চার্জার, একদম ভোকের সঙ্গে কম্প্যাটেবল ভোক থাকবে। আর যে যে যার পাওয়ার থাকে, যেটা যেরকম থাকে সেই অ্যাম্পায়ারটাই ওখানে দেওয়া হয়।
আচ্ছা,
রিটেলারদের বেসিক্যালি আমরা যখন দোকানদাররা এখান থেকে শুধু কাস্টমার নিয়ে যায় না, অনেক দোকানদাররা এসে ফোন নিয়ে যায়, দশটা পনেরোটা কুড়িটা পঁচিশটা করে নিয়ে যায়। তো তারা কী করে স্টোরে সাজিয়ে রাখে।
হুম হুম আচ্ছা,
অনেক নতুন নতুন ব্যবসাদার যারা কিনা এন্টারপ্রেনার আছে, তারা এসে ব্যবসা করতে চায়, নতুন ব্যবসা শুরু করতে চায়, তারা কোয়ালিটি চেক প্রোডাক্ট চায়। তাদেরকে যদি আমি শুরুতেই যদি আমি শুধু ফোনটা দিয়ে দিই, তারা গিয়ে বেচুন, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা সেটা একটা স্যাটিসফ্যাকশন হলো না। তারা তো অনেক জায়গায় মাল পেয়ে যেতে পারতো, তাই না?
এক্স্যাক্টলি,
তাহলে আমাদের দরবার আসবে কেন? কলকাতার চত্বরে এমন সুন্দর অর্গানাইজড ওয়েতে সেকেন্ড হ্যান্ড ফোন কোথাও বিক্রি হয় না।
এক্স্যাক্টলি,
প্রত্যেকটা জায়গায় হয়তো মোবাইলের শপ হতে পারে, বাট অর্গানাইজড ওয়েতে কোম্পানি কারণ নেই,
এত সুন্দর সাপোর্ট দিয়ে আর কি, আপনার সাপোর্ট দিয়ে কেউ সেল করে না আর কি।
একদম
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
জিরো কমপ্লেন ratio. X eighty আপনার এক্স এইটটি প্রো, এটা এক্স এইটটি প্রো দেখুন কাস্টমার প্রাইস আপনার পড়ে যাবে, এটা পড়ে যাচ্ছে আপনার X eighty pro thirty two thousand five hundred approximately, একদম
হুম, approx আর কি, কিছু কম বেশি আর কি। তো একবার আসুন, দেখুন, ভালো লাগবে। স্টক তো হিউজ রয়েছে,
একদম আসবেন। আমি তো এটা সবসময় বলি অতনুদা, তোমাদের কাছ তোমাদের তোমার যা ভিউয়ার, তোমার যা আছে কাস্টমার্স, তাদের কাছে অনেক সাপোর্ট পেয়েছি, অসংখ্য ধন্যবাদ তাদের জন্য, তাদেরকে অনেক ভালোবাসা, অনেক অনেক যারা তারা আজও আসে আমাদের কাছে, তারা আমাদের কাছে আজও তোমার তোমার ভিডিওতে অনেক কাস্টমার এসেছিলো, নিয়েও চলে গেছে তারা এসেছিলো।
অনেক ভালোবাসা। হুম
তাদেরকে আমরা হোম ফোন কলসে তাদেরকে ইনভাইটও করেছিলাম যে আমাদের আজকে স্টোরটা ওপেন হয়েছিল, তারা আসছে, ইনফ্যাক্ট অনেকে আসছে আমাদের কাছে।
অতনুদার যত ভিউয়ার্স আছে তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা সবাই আসবেন।
একবার আসুন, দেখুন, হাতে নিয়ে ফিল করুন, কন্ডিশন দেখুন কি রয়েছে,
হ্যাঁ, আপ কন্ডিশন দেখুন, তাদেরকে একটা কথা একটা কথা বলতে হয়, যদি মনে হয় আপনাদের এখানে যদি কোনো সমস্যা হয় আপনারা বলবেন, আমরা তার সমস্ত কিছু সহযোগিতা করার চেষ্টা করবো, এটুকু আমি বলবো। আপনারা আসুন, ফোন নিয়ে যান, ফোন নিয়ে গিয়ে আপনারা সেল আউট করুন, কোনো সার্ভিস ইস্যু হলে আমরা তার জন্য আপনার সাথে আছি একদম।
সম্পূর্ণ সাপোর্ট করে দেওয়া হবে। ও
আপনারা আপনাদের মানে অনুরোধ করছি যে আপনারা সবাই আসুন, এসে হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স করুন আপনারা, বাস এইটুকুই বলতে চাই।
একদমই তাই। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, একদম আসবেন, নমস্কার।
দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.